খুলে একটা কথাই শুনে রাখো। আমার আল্লাহ বলে, বান্দা তোমাকে আমি এত সুন্দর কিছু দান করলাম, একটার জিনিসের বিনিময়, একটা জিনিসের বিনিময় বান্দা তোমাকে আমি দিলাম। ওই জিনিস হলো বান্দা ইবাদত। বান্দা যতদিন এই মাওলার ইবাদত করবা ততদিন আমি মাওলার প্রিয় হইয়া থাকবা। এই বান্দা যখন মাওলাকে যখন ভুলিয়া যাও, তুমি সারা জীবনের জন্য মাওলার রহমত হতে বিদায় নিয়ে যাও। আল্লাহ জানাইয়া দেন দুনিয়ার মানুষ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরা দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম। আমরা প্রতিদিন নামাজ, যখন আমরা নামাজ আদায় করি, নামাজে সবাই পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয়াতের ব্যাখ্যার মধ্যে পড়লাম, বান্দা যখন বান্দা তুমি মাওলার কাছে চাও, মাওলার ইবাদত করবা, মাওলার কাছে চাও, মাওলার কাছে তোমার টাকা দরকার চাও, মাওলার ইবাদত করবা, মাওলার কাছে চাইবা, মাওলার কাছে ইবাদত করবা, মাওলার কাছে চাইবা। তুমি যখন একটা ব্যক্তির অধীনস্থ থাকো, একটা ব্যক্তির যখন তুমি রাখাল থাকো, একটা ব্যক্তির যখন তুমি চাকর থাকো, তার যেমন তুমি অধীনস্থ হয়ে থাকো, তাকে তার কাছে তুমি যা চাইবা ওই ব্যক্তি তাই দিবে। কিন্তু যখনই তুমি চাও ওই ব্যক্তি রাগ করে দিতে চায় না। আমার মাওলা বলে, বান্দা তুমি আমার কাছে যদি চাবার মতো যদি চাইতে পারো, আমি আল্লাহ, আমি বান্দা তোমাকে আমি দিতে দেরি করব না। আল্লাহ তিনি প্রথমে প্রশংসা দ্বারা শুরু করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বললেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি কিতাব নাজিল করে দিলেন, মিনাজ যুলুমাতি ইলান নূর, জুলুম থেকে মানুষকে, অন্ধকার থেকে মানুষকে আলোর পথে আনার জন্য আমার আল্লাহ এত সুন্দর কিতাব নাজিল করে দিলেন। এটা এমন একটা কিতাব, ওই কিতাব লেখার জন্য দুনিয়ার কোন লেখক এই কিতাবটা লেখার জন্য আসেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের হাত দ্বারা তিনি কিতাবটা তিনি লেখলেন। এখন তিনি লেখার পর এই যে আমার কাছে যে কিতাবটা, এই কিতাবটা যখন আপনারা খুলবেন, এই কিতাবটা খোলার সময় তিনি পারম্বা এই যখন এই কিতাবটা যখন খুলি আমরা দেখবা প্রথমে প্রশংসা করে। কার প্রশংসা করে? লেখকের প্রশংসা করে। এই লেখকের প্রশংসা করে, কিন্তু আমার আল্লাহ তিনি সূরাতুল ফাতিহা তিনি নাজিল করে দেন। তিনি নিজের প্রশংসা তিনি নিজেই করলেন। তিনি জানেন দুনিয়ার মানুষ যতই আলেম হোক না কেন, দুনিয়ার মানুষ যতই জ্ঞানী হোক না কেন, এই মাওলার প্রশংসা করতে ভুলে যাবে, মাওলার প্রশংসা করতে ভুলে যাবে। তাই আমার আল্লাহ বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহা দ্বারা তিনি পবিত্র কোরআনকে ঢুকাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনকে এই সূরা ফাতিহার ভিতরে ঢুকালেন। আল্লাহ পবিত্র কোরআনে যা যা বলেছেন সমস্ত কিছুই আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার মধ্যে তিনি কিছু কিছু টাচ করেছেন মানুষকে বোঝানোর জন্য, যেন মানুষ বুঝতে পারে যে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল বাকারার আগে সূরাতুল ফাতিহার ভিতর পবিত্র কোরআনকে তিনি ঢুকিয়ে দিয়েছেন। তাই এই সূরাকে উম্মুল কোরআন বলা হয়। এই সূরাকে আপনার দেখবেন উম্ম অর্থ মূল, আর উম্ম অর্থ আম্মন অর্থ জননী। এখানে আমরা যেহেতু এই সূরা কোরআনের প্রারম্ভিক ও সূচনা স্থল, ফলে এই কোরআন আসল ও মূল হয়ে গেল, তাই একে উম্মুল কোরআন বলা হয়। আর দ্বিতীয় হচ্ছে উম্মুল কোরআন মানে মা। যেহেতু এই সূরা ফাতিহা পবিত্র কোরআনের মৌলিক বিষয় এটি সংক্ষিপ্তভাবে শামিল রেখেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা, আদেশ নির্দেশের কথা, পুরস্কারের কথা, ভয় ভীতি প্রদর্শনের কথা বলেছেন। তাই এখানে উম্মু মানে মা হিসাবে তিনি সমতুল্য হিসাবে তিনি দাম দিয়েছেন। এখানে এই সূরার আরেকটি নাম হচ্ছে সূরাতু হামদ, সূরাতু শুকর। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু হামদ নামে, সূরাতু শুকর নামে তিনি নাম দিয়ে দিলেন। সূরাতু সালাত, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার এত সুন্দর তিনি নাম দিয়েছেন, সূরাতু শুকুর, সূরাতু হামদ, সূরাতু দুআ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী বললেন, বান্দার সাথে আল্লাহর সাথে আমার মেরাজ হয় ঘুমে, আল্লাহর সাথে মেরাজ হয় আমার আল্লাহর সাথে আসমানে, আল্লাহর সাথে মেরাজ হয় সব সময় 24টা ঘন্টা। কিন্তু বান্দার সাথে তার মাওলার, মাওলার সাথে বান্দার মেরাজ হবে কিভাবে? আল্লাহর নবী মুহাম্মদ জানাইয়া দেন, একটা ভাবেই হলো তার বান্দার সাথে তার মাওলার মেরাজ হবে, ওইটাই হলো সালাত, ওইটাই হলো দোয়া, ওইটাই হলো সালাত, ওইটাই হলো দোয়া। ওই দোয়ার মাধ্যমে আমার মাওলা তিনি সব সময় তিনি বলেন, বান্দা তুই কাছে আয়, ও বান্দা তুই কাছে আয়। রাত 12টার পর, রাত 11টার পর আমার মাওলা প্রথম আসমানে এসে ডাকে, এরে দুনিয়ার মানুষ কই, এরে দুনিয়ার মানুষ সারা দিন তোরা কই ছিলি? এই মাওলা আমি ডাকি, মাওলার কাছে চা, ও জান্নাতি বান্দা, ও জান্নাতি বান্দা, তোর কি কি দরকার? ও জান্নাতি বান্দা চাও, এই মাওলার কাছ থেকে চেয়ে নাও। মাওলার কাছে তুমি যা চাইবা আমার মাওলা চাওয়ার সাথে সাথে তিনি দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন রাত 12টার পর তিনি আসমান থেকে তিনি প্রথম আসমানে চলে আসেন। আবার তিনি প্রতিদিন দুপুর বেলা, দুপুর 12টার পর, দুপুর 12টার পর তিনি আবার জমিনে এসে বলে, এর দুনিয়ার মানুষ, তোমার যা যা দরকার তুমি চাও। আল্লাহর নবী তিনি বললেন, যদি কোনো আমার উম্মত এই দুপুর বেলা যদি 2 রাকাত নামাজ পড়ে যদি মাওলার কাছে চায়, এই সময়টা হলো আপনার জোহরের নামাজ, জোহরের আজানের আগ থেকে 12টার ভিতরে যে সময়টা, এই সময়টার ভিতরে আমার মাওলার কাছে যদি চাও, আমার মাওলা তোমার হাত ফিরাইয়া দিবে না। রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার যে ফজিলত, ওই ফজিলত, ওই সম্মান, ওই মান মর্যাদা দিনে ওই নামাজ পড়লে আমার।